আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তিন তিনটি কম দামে বাইক, একবারে কম দামে, কাগজপাতি অল ক্লিয়ার আছে। তো যিনারা কম দামে বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তো আসেন কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। এই পাশে আসেন, এটা হলো T V S Metro hundred C C bike, লাল কালার, লাল ব্ল্যাক হবে, হান্ড্রেড সিসি বাইক, একবারে গুড কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশন একশো একশো আছে, ডিজিটাল নাম্বার করা, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার আছে, ফুল ট্যাগের নাম্বার, বগুড়ার নাম্বার। তো যেনারা টিভিএস মেট্রো বাইক নিতে চান কম দামে বাইক, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, একবারে কম দাম। তারপরে এই পাশে আসেন বাজাজ বক্সার ব্ল্যাক কালার, একবারে ইঞ্জিন গুড কন্ডিশন আছে, ইঞ্জিন একদম একশো একশো আছে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। নাম্বারটা দেখাই, নাম্বারটা দেখবেন, বগুড়ার নাম্বার, ফুল ট্যাগের নাম্বার, ডাবল সিটালা ব্ল্যাক কালার। সাইলেন্সারটা দেখবেন একবারে নতুনের মতন আছে, হান্ড্রেড সিসি বাইক, ফুল ট্যাগের নাম্বার, একবারে কম দাম। এগুলো বাইক একবারে কম দাম ধরা হবে। তারপরে এই পাশে আছেন Hero Splendor plus hundred C C bike, নাম্বারটা দেখবেন টাঙ্গাইলের নাম্বার, একবারে ফুল ট্যাগের নাম্বার। যিনা নিতে চান আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। এই বাইকগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনও নিতে পারবেন। তো যিনারা নিতে চান সেকেন্ড হ্যান্ড বাইক, কম দামি বাইক, আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে সর্বপ্রথম ভিডিওটা আপনি পেয়ে যান। তো আজকে রেট টেট থাকলো না, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।